সব সম্মিলিতভাবে আমরা নবী ভাইয়ের জন্য আপ্রাণ চেষ্টা করব এবং রাজপথে ছিলাম এবং বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও নবী ভাইয়ের নির্দেশনামূলক কাজ করব এবং থাকব। নবী ভাই যেভাবে আমাদেরকে কাজ করার জন্য নির্দেশ দিবে। আলহামদুলিল্লাহ, নবী ভাইয়ের প্রচেষ্টা এবং তার দোয়া এবং তার আশীর্বাদে আমি অগ্রদূত বিদ্যানিকেতন হাই স্কুলের সভাপতি নির্বাচিত হয়েছি। আমরা যারা আছি নবী ভাইয়ের জন্য আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে নবী ভাই ইনশাল্লাহ ঢাকা পাঁচ আসনে যদি পাঁচ আসনে নির্বাচন করবে, আমরা সবাই সম্মিলিতভাবে সে যাত্রাবাড়ি থানা এবং ডেমরা থানার কিছু অংশ এবং নির্দেশনা দিবেন, আমরা সেবাজি কাজ করবো ইনশাআল্লাহ।
আপনাকে অভিনন্দন, আবারও অভিনন্দন যে আপনি একটি স্কুলের নির্বাচিত সভাপতি। স্কুলের উন্নয়নের জন্য কি কি ভূমিকা রাখবেন?
আলহামদুলিল্লাহ, যেহেতু আমি অগ্রদূত বিদ্যানিকেতন হাই স্কুলের সভাপতি নির্বাচিত হয়েছি, আমার ইচ্ছা ইতিপূর্বে যারা নির্বাচিত ছিল, আওয়ামী লীগের আমল ছিল, তারা যেভাবে স্কুলটাকে লুটটা পুটটা খাইয়া ধ্বংস করে রেখে গেছে, একবারে তলাবিহীন ঝুড়ি বানায় রেখে গেছে। আমি এই ঝুড়ি তলা তলাবিহীন ঝুড়িকে আবার ইনশাল্লাহ উন্নত করার জন্য চেষ্টা করব, তলাবিহীন ঝুড়িকে তলা লাগানোর চেষ্টা করব এবং স্কুলের সার্বিকভাবে আমি সহযোগিতা করে স্কুলকে উন্নত করার চেষ্টা করব ইনশাল্লাহ।
অভিনন্দন, অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নবী।